কোনো প্রকার পানি ছাড়াই লাউ রান্না করার একটা পারফেক্ট রেসিপি শেয়ার করব আজ। এই রেসিপি ফলো করে লাউ রান্না করলে এখানে কোনো পানি দিতে হবে না, আর লাউ সেদ্ধ হয়ে একদম মোমের মতো গলে যাবে। এই লাউ তরকারিটি খেতে হবে অনেক বেশি মজার। আমি বড় মাছ দিয়ে লাউ রান্না করব, তাই এখানে কিছু বড় মাছের পিস নিয়েছি ও একটা মাছের মাথার অর্ধেকটা অংশ নিয়েছি। এখানে কিছু মাছের তেল নিয়েছি। যেহেতু মাছটা এখনই বাজার থেকে কিনে আনা হয়েছে, এটা একদম ফ্রেশ, তাই আমি এটা ভাজবো না। মাছটা কষিয়েই আমি আজকের এই তরকারিটা রান্না করব। রান্নার জন্য প্যানে প্রথমেই কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো এরকম একটু ব্রাউন কালার হয়ে গেলে এখানে বাটা মশলা অ্যাড করব। এখানে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ একটু ভেজে নিব, যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এই রসুন বাটা পেঁয়াজ কুচির সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে গুঁড়া মশলা অ্যাড করব, তাই কিছুটা পানি দিয়ে দিব যেন গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। আমি এখানে হাফ চা চামচের থেকেও কিছুটা কম পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। অল্প পরিমাণ একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ও জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লাউ রান্নাতে কিন্তু মশলার পরিমাণ কম দিতে হয়, মশলা বেশি হয়ে গেলে লাউয়ের আসল টেস্ট পাওয়া যায় না। তাই অবশ্যই লাউ তরকারিতে সব মশলার পরিমাণই একটু কম দিবেন। আমি এই মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে অনেকটা তেল বের হয়ে গেছে। অবশ্যই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে ঢেকে দিব। এই মাছ কষানোর সময় এখানে কোনো পানি ব্যবহার করব না। চুলার একটু কম আছে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই চুলার আঁচ কমিয়ে দিবেন, নাহলে এটা নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। মাছগুলোকে আমি হালকা করে একটু নেড়ে দিব, এগুলো একটু উল্টে পাল্টে দিব। খুবই আলতো হাতে এগুলো নাড়বেন, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছগুলোকে আলতো হাতে উল্টে পাল্টে দেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিব এবং চুলার কম আছে মাছগুলোকে কষিয়ে নিব। আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে মাছগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। মাছটা পানি ছাড়া এভাবে কষিয়ে নিলে এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। মাছগুলো পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর বাকি মশলার মাঝে লাউ দিয়ে দিতে হবে। আমি একটা মাঝারি সাইজের লাউ ভালোভাবে ধুয়ে নিয়েছি। লাউটা ধুয়ে নেওয়ার পর আমি এর গায়ের পানিটা ঝরিয়ে ফেলিনি। যেই পাত্রে লাউ ধুয়েছি সেই পাত্রে পানি সহই রেখে দিয়েছিলাম। দেখুন এই লাউটা কিন্তু কচি না, এটা একটু বাড়তি টাইপের লাউ, তারপরেও কিন্তু এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস হলো, এই লাউটা আমি যেই পাত্রে ধুয়েছি সেখানে পানি সহই কিন্তু লাউটা নিয়েছি। দেখুন পানি থেকে উঠিয়ে উঠিয়ে কিন্তু লাউয়ের পিসগুলো এখানে দিয়ে দিচ্ছি।
আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন। লাউগুলোকে এই পানি থেকে উঠিয়ে উঠেই সরাসরি দিয়ে দিব। লাউয়ের গায়ে গায়ে যে পানি লেগে থাকবে সেটা সহই আমি এখানে দিয়ে দিব। সবগুলো লাউয়ের পিস পানি থেকে উঠিয়ে সরাসরি পাত্রে দিয়ে দিয়েছি। এবার এই মশলার সাথে লাউটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর প্যানটা ঢেকে দিব। আর এ পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ টিপস হলো, এই যে প্যানটা ঢেকে দিলাম, এখন 10 মিনিটের মধ্যে আর ঢাকনাটা খুলব না। অবশ্যই ঘড়ি ধরে ঠিক 10 মিনিট প্যানটাকে এইভাবেই ঢেকে রাখতে হবে, এর মাঝে একবারও ঢাকনা খুলবেন না। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম রাখবেন, চুলার আঁচ অনেক বেশি বাড়িয়ে দিবেন না। চুলার মিডিয়াম আঁচে ঠিক 10 মিনিটের মতো আমি এই লাউটাকে রান্না করব, এর মাঝে একবারও ঢাকনা খুলব না। আমি ঠিক 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে দেখুন লাউ থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। এই লাউ রান্নার ক্ষেত্রে অবশ্যই আমার প্রতিটি টিপস ফলো করবেন। সব কিছু ভালোভাবে নেড়ে দেওয়ার পর এখানে মাছের পিসগুলো দিয়ে দিব। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। মাছ দেওয়ার পর আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এই লাউ তরকারিতে অবশ্যই শুকনো মরিচের পরিমাণটা একদমই কম দিবেন, আর চাইলে শুকনো মরিচটা একদম বাদ দিতে পারেন, এখানে শুকনো মরিচ না দিলেও চলবে। কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই ঝোলের সাথে মাছগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখুন মাছের পিসগুলোকে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। সব কিছুই ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে ঢেকে দিব। এ পর্যায়ে প্যানটা ঢেকে দেওয়ার পর আবারও কিন্তু এটা ঢাকনা খোলা যাবে না। এটা একদম রান্না শেষ হওয়ার আগ পর্যন্ত কিন্তু ঢাকনা খোলা যাবে না, কোনোভাবেই ঢাকনা খুলবেন না। আর মাঝে মাঝে এভাবে একটু প্যানটা দুলিয়ে দিবেন। লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আর ঝোলটা পারফেক্টভাবে জাল হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে লাউটা কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন এই ঝোলটাও কিন্তু খুব ভালোভাবে জাল হয়ে গেছে। আমি এই লাউ তরকারিতে কোনো পানি অ্যাড করিনি, তারপরে এখান থেকে অনেকটা পানি উঠে এসেছে। আর লাউ তরকারিটা দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। এই লাউ তরকারিটা খেতেও খুবই মজার হয়। অবশ্যই আমার প্রতিটি টিপস ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। দেখুন তরকারিটা একদমই হয়ে গেছে। আর লাউ তরকারিটা কোনোভাবেই ওভারকুক করবেন না। লাউ তরকারি ওভারকুক হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। লাউ তরকারি যত কম সময় নিয়ে রান্না করবেন এটা খেতে ততই ভালো লাগবে। আমার এই রান্নাটা পারফেক্টভাবে হয়ে গেছে। সবশেষে আমি এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা কুচির সাথে এই তরকারিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এটা নামিয়ে ফেলবো। আমার টিপস ফলো করলে এই লাউটা যদি কচি না হয়, একটু বাড়তি টাইপের লাউ হলেও কিন্তু এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর প্রতিটি টিপস ফলো করবেন।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।